Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি, ভীষণ ভালো আছি, কারণ আমাদের ইন্ডিয়া জিতে গেছে, আমরা কাপ পেয়ে গেছি। এত দিনের আশা, এত দিনের স্বপ্ন আমাদের কিন্তু পূরণ হয়েছে। ভগবান যা করে ভালোই করে। তো খুব খুব খুশি আমরা। তো সেই খুশিতে আমরা সবাই মিলে ঠিক করলাম যে দেখা করব আর জমিয়ে আড্ডা মারবো আর ফিস্টি করব, খাওয়া দাওয়া করবো, মজা করবো, মানে ভীষণ আনন্দ করব। তো সেই কারণেই আমরা কিন্তু এসে গেছি ফিস্ট করতে আমাদের কয়েকজন বন্ধু নিয়ে, মানে একদম বেস্ট ফ্রেন্ড যাদেরকে বলে আর কি। তো সেইটাই। আর সত্যি যে বন্ধু বিনে প্রাণ বাঁচে না কথাটা আছে না, সত্যি তাই। বন্ধুকে ছাড়া কিন্তু, বন্ধুদের ছাড়া কিন্তু মানে একদম সব কিছু শূন্য শূন্য লাগে। ফ্যামিলি, বন্ধু এগুলো কিন্তু আমাদের চাই চাই, না থাকলে মানে একদম ভাল লাগে না। যাদের নেই তারাই জানে এই কষ্টটা কী, আর যাদের আছে তারা তো জানে এর আনন্দ কী। তো যাই হোক, অনেক কিছু ভাট বকে ফেললাম। তো আমরা চলে এসেছি, আর দেখতেই পেলে কটা বাজছে, 9টা 4 না কটা বাজছে বোধহয়। আমাদের এই সবাই ফিস্টি শুরু হলো, কারণ বাড়ি থেকে বেরোতেই সেদিনে ভীষণ লেট হয়ে গেছিলো, বৃষ্টি টিষ্টি পড়ছিলো। তো তার কদিন পরে করেছি, দুদিন পর, তো বৃষ্টি টিষ্টি পড়ছিলো সেই কারণে আর কি। না, একদিন পর করেছি, যেদিন ইন্ডিয়া কাপ পেয়েছে তার পরের দিন আমরা এটা করেছি, মানে 30 তারিখে। ভীষণ আনন্দ করেছি। তো এদিকে দেখো মাংস কিন্তু কষানো চলছে, কিচ্ছু হবে না, জাস্ট সিম্পল ভাত আর মাংস হবে। আর এই ফিস্টটা করার দুটো কারণ আছে, এক নম্বর কাপ পেয়েছে বলে, আর দু নম্বর হচ্ছে যে আমাদের বন্ধুরা কয়েকজন চলে যাচ্ছে, থাকছে না, মানে জবের কারণে চলে যাবে। মিস্টার ভদ্র বলো, তারপর সোহম বলো, ওরা হচ্ছে যে চলে যাচ্ছে। তো সেই কারণে আবার দেখা কবে হবে কি হবে না, তো সেই কারণেই কয়েকজন মিলে করে নিলাম। তাড়াহুড়োর মধ্যে একদম ঠিক ছিলই না কিছু, হুট করে ঠিক হয়ে গেছিলো, সেজন্য বেশি কাউকে আর বলতেও পারিনি, তো কেউ যেন রাগ না করে এর মাধ্যমে বলে দিলাম। আর তারপরে দেখো চা নিয়ে চলে এসছে সৌম্যজিৎ, আর সৌম্যজিৎ এনেছিলো, বাট ও ভিডিওতে আসেনি। আমি আবার ঢং করে ভিডিও করার জন্য আমি আবার চায়ের মানে প্লেটগুলো নিয়ে এলাম, প্লেটটা নিয়ে এলাম সরি। দেন সবাই মিলে খাচ্ছি। ভীষণ ভীষণ আনন্দ করেছি সেই দিনটাতে, মানে কি বলবো, অনেক দিন পর দেখা হলো তো বেশ ভালো লাগছিলো। আমি তো আর প্রত্যেক দিন ভিডিও করি না, কিন্তু ব্লগগুলো আমার জমানো থাকে, করা থাকে, সেজন্য পরকে পর ছাড়তে পারি। যে প্রত্যেক দিন দেখা হচ্ছে বা প্রত্যেক দিন আমি ব্লগ বানাচ্ছি সেটা নয়, খুব যেদিন ভালো কিছু হয় সেদিন ছাড়া আমি খুব একটা ব্লগ বানাই না।
সিরিয়াসলি মানে ভীষণ আনন্দ হয়েছে ইন্ডিয়া কাপ পেয়েছে, সেটার আনন্দ সবসময় আমাদের মনে মনে ঘুরছিল সব সময়। মানে এত শান্তির এখন ঘুম হচ্ছে কি বলবো, যখন হেরে যায় না একদম ঘুম হতে চায় না, সবসময় মনে এগুলো করে। আর এখন তো কি বলবো, যাই হোক যেটা নিয়ে কথা বলছিলাম, এখন তো ফেসবুক খোলা যায় না, ফেসবুক খুললেই এই দাও সেই দাও, তোমাকে এটা দেবো তোমাকে ওই করবো, মানে কি বলবো, এই নিয়ে একটা পরে ব্লগ বানাবো, আমার অনেক কিছু বলার আছে। আগে মানুষ, আমি ভ্লগ করতাম আগে কোতুলপুরে সেরকমভাবে কেউ ভ্লগ বানাতো না, ওই দু একজন, তাদের মধ্যে আমি একজন পড়তাম। তো তারপরে তখন আমাকে অনেক কথা শুনিয়েছে, কিন্তু তারাই এখন এত পরিমাণে ফেসবুকে অ্যাক্টিভ, মানে কি বলবো, মানে ঘুমানোরও ওরা মনে হয় টাইম পায় না। অথচ আমাকে বলে নাকি আমি অল টাইম ভিডিও বানাই, অল টাইম ভ্লগ করি, এই হেন তেন শুনতে শুনতে সবসময় নাকি আমি ফোন নিয়ে বসে থাকি, আমার কোনো কাজ নেই, কি করে আমার এত সময় থাকে বা হেন তেন অনেক কথা। যাই হোক পরে একদিন শেয়ার করবো। তো চলো এদিকে আমি মানে এত সুন্দর দিনটা কাটছিল, তার মাঝখানে কি এমন হয়েছিল যে আমাকে কাঁদতে হলো, বাড়ি চলে আসতে হলো। এই দেখো এইসব মারপিট করতে করতে আমার নাকে ঘুষি মেরে দিয়েছে সুদীপা, না কে সায়নিকাকে মারলো কে জানে, মানে নাকটা আমার জাস্ট লাল হয়ে গেল। নাকে ব্যথা পেলে দেখবে একদম চোখ দিয়ে জল বেরিয়ে যায়, সেই কারণে বড্ড লেগেছিলো। আর আমরা একটা রিলস টিলস বানাচ্ছিলাম মনে হয়, তো সেই কারণে ভীষণ ব্যথা পেয়েছিলাম। আর তার আগেও দেখেছিলাম ঠোঁটটা দেখাচ্ছিলাম না, ঠোঁটের ভিতরে একটা জল ফোঁটা বেরিয়েছিলো, সেইটা নিয়েও আমি কিছু খেতে পারছিলাম, চাও খেতে পারছিলাম, গরম লাগছিলো, এদিকে মাংসও খেতে পারছিলাম, ঝাল লাগছিলো, মানে কী যে প্রবলেমে পড়ে গেছিলাম কি বলবো। আজকের ব্লগটা কী সব বলে দিলাম, কথা বললাম জানি না, আজকে ব্লগের সঙ্গে হয়তো কোনো মিল পাবে না। যাই হোক এরকমই আমার ব্লগ হতে থাকবে, তোমরা ওই একটু মানিয়ে গুছিয়ে নিও। আর তারপরে আমাদের রাত হয়ে গেছে এখন, দেখতেই পেলে আমাদের কষা মাংসই খেলাম, মানে প্রায় 10টা বাজতে যাচ্ছে তখন। তারপরে এদিকে আমাদের সব কিছু রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর খেতেও বসে পড়বো। এদিকে বাসন পাতা হয়ে গেছে, আর দেখতেই পেলে কী কী রান্না হয়েছে। কি এদিকে ভাত, বাবার এই ভাতটা খুলতেই ফোনে একদম ক্যামেরা গেল। এদিকে ভাত, আলু মাখা মানে আলু ভাতে, আর এদিকে মাংসের ঝোল, আর এদিকে পোস্ত। সৌম্যজিতের বাড়িতে যেতে হয়েছিলো, সৌম্যজিতের মা কিছু অ্যারেঞ্জ করে দিয়েছিলো, যেমন আলু ভাতে আর পোস্তটা একটু এনে দিয়েছিলো, করে দিয়েছিলো। তো আমরা তারপরে খেতে বসে পড়লাম, ভীষণ আনন্দ করেছি, খুব ভালো একদম রান্নাটা দেখতে মানে দেখি বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। কিন্তু আমি খেতে পারিনি ওই একটা কারণ, তার উপর একটু নুনটাও কম লাগছিল। আর এদিকে দেখো আমি ওদেরকে বলছিলাম যে আমাকে স্কিনগুলো দে, মানে আমার ঝাল খেতে খুব ভালো লাগে মুরগির, আমি সেজন্য মাংস বেশি নিইনি, সবাই আমাকে ওই ঝাল তুলতেই ব্যস্ত, আর আমি ঝাল খেতে খুবই ভালোবাসি। একটা ভাতও আমি সেরকমভাবে খেতেই পারিনি, ওই শুধুমাত্র নুনটা কম হয়েছিল আর ঠোঁটটা বড্ড জ্বলছিল বলে। বাট অনেক অনেক টেস্টি হয়েছিল রান্না। আমি যেহেতু নুনটা একটু বেশি খাই সেজন্য হয়তো আমার নুনটা কম লাগছিল।
বাকিদের কিন্তু ভীষণ ভালো লাগছে, সত্যি খুব ভালো হয়েছে। এই রান্নাটা কৌশিকা সুজয় মিলেই করেছে, খুব ভালো হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর এত হেসেছি, এত মজা করেছি কি বলবো। আবার কবে সবার সাথে দেখা হবে, আবার কবে এরকম মজা করব জানি না। সবাইকে অনেক অনেক মিস করব, সবাই যেহেতু চলে যাচ্ছে, যখনই দেখা হবে না কেন তখনই আমরা কিন্তু আবার ফিস্ট করবো, এরকমই মজা করবো। আর তোমাদের সাথেও শেয়ার করতে থাকবো, যেটুকুই পাই না কেন সেটুকুই শেয়ার করবো। তোমাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আমাদের ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে পরিষ্কারও করে নিচ্ছি। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, আর আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেবে। অনেক অনেক ফলোয়ার্স যারা নতুন দেখছে অবশ্যই ফলো করে দেবে। তো চলো বাই।